হ্যালো গাইস, কোথায় গিয়েছিলাম? সেদিন আমরা কক্সবাজার গিয়েছিলাম। তো কক্সবাজারে প্রথম দিন আমরা কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছি, কেমন মজা করেছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন কষ্ট করে। আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন আমাদের আনন্দটা আপনারা উপভোগ করতে পারবেন না। তো সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন আমি আশা করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি নয়, আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক আনন্দের সময় কেটেছে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আমাদের আমরা কি কি করেছিলাম। তো আমরা আসলে একটি মিনি বাস ভাড়া করেছিলাম। তো মাইক্রো বা প্রাইভেট কার কোনোটাই নিয়ে নিয়ে মিনি বাস নিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা সবাই একসাথে যাব এবং আনন্দ করতে করতে যাব। মানে লং জার্নিতে কিন্তু রাস্তারও একটা আনন্দ আছে, যে যেতে যেতে চলতি পথে যখন আমরা একটু আনন্দ করব, গান বাজনা করব যেতে যেতে, এটা কিন্তু একটা অন্যরকম আনন্দ অনুভূতি। তো বাচ্চারা সবাই মানে আসলে আনন্দটা করেছিল। তো যার কারণে আমাদের একটা মিনি বাস নেওয়া, যে সবাই একসাথে যাব বলে। তো মাঝপথে যে আমরা একটু নাস্তাও করে নিয়েছিলাম। নাস্তা করে আসলে সবাই আসলে রাতে খাবারটা খেয়ে বের হয়নি, যার কারণে একটু খেতে হয়েছিল হালকা পাতলা। তো আবার এই তো জার্নি শুরু করে দিলাম। প্রায় আমরা কাছাকাছি চলে আসছিলাম। আসলে সব ভিডিও তো করা যায় না, একটু একটু করে সবকিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমরা প্রায় চলে এসেছিলাম, মানে খুব কাছাকাছি চলে এসেছি কক্সবাজারের। তো কক্সবাজারে নেমে আমরা আসলে একটা হোটেলে উঠবো। তো মানে একদম নামার আগ পর্যন্ত সবাই কিন্তু আনন্দ করছিল, বাচ্চারা সবাই পিছনে বসে মানে তারা গান বাজনা সারাদিন, মানে সারাটা রাত তারা গান বাজনা এবং আনন্দ ফুর্তি করে সময়টা কাটিয়েছে।
আল্লাহ।
আর এই তো আমরা পৌঁছে তারপর হোটেলে উঠেই সাথে সাথে চেঞ্জ করে চলে গিয়েছিলাম বিচে। মানে আসল উদ্দেশ্যটা তো এটাই, তাই তো? তো সবাই আমরা আসলে বিচে চলে গিয়েছিলাম যে একটু ফটো সেশন করব, একটু আহ সমুদ্র গোসল করব, সবাই একটু আনন্দ ফুর্তি করব। তো আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ যেহেতু আমাকে ব্লগ করতে হবে তাই ভিডিওগুলো আমি আনন্দের ফাঁকে ফাঁকে একটু করে নিয়েছিলাম। আর এখানে এই তো বসেছিল আমার বড় ভাইগনা আর আমার বোনটা বসেছিল, তো ওরা আসলে সমুদ্রে নামেনি। তো সমুদ্রে গোসল শেষ করে আমরা এই যে দুপুরের খাবারের জন্য চলে এসেছিলাম হোটেলে। তো হোটেলে বসে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার একটু রেস্ট করে, আসলে সব ভিডিও তো আসলে করা যায় না, একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম। তো এই যে আমরা আবার বের হয়ে গিয়েছিলাম বিকেলে সমুদ্রে যাব বলে, সন্ধ্যার যে একটা মনোরম পরিবেশ সেটা দেখবো বলে। তো পাশে থাকবেন সবাই।
ও আর কি আমগো লগে কেডা এদিকে আমগো লগে? আমরা কারে ভিডিও করতেছি বুঝতাছি।
তো বাচ্চারা আসলে গান বাজনা করেই সারাটা সন্ধ্যা পার করেছে, তো অসম্ভব ভালো লেগেছে সবাই একসাথে। তো পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।